যারা বুঝে না বুঝে, জেনে না জেনে টিন সার্টিফিকেট করেছেন, তাদের জন্য কিন্তু ব্যক্তি শ্রেণীর করদাতাদের সর্বশেষ আয়কর রিটার্ন জমার তারিখ 16ই ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। আর ব্যবসায়ীদের আয়কর রিটার্ন জমার শেষ তারিখ 16ই মার্চ পর্যন্ত করা হয়েছে। এই সময়ের পরবর্তীতে আপনি যদি রিটার্ন দেন বা না দেন, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনি ফাঁদে পড়বেন, এমনই কিন্তু কিছু রুলস ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। আপনি সাপোজ দেখা গেল 16ই ফেব্রুয়ারি বা নির্দিষ্ট করবর্ষে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আয়কর রিটার্ন জমা প্রদান না করেন, লাগাতার 2, 3, 4 বছর হয়তো বা টিন সার্টিফিকেট করাই আছে বা 5-10 বছর হয়ে গেছে, তবুও রিটার্ন জমা দিচ্ছেন না। তো এক্ষেত্রে আপনার বাসায় যদি চিঠি যায়, আপনার যদি করযোগ্য আয় থাকুক বা না থাকুক, আপনার বাসায় যদি চিঠি না যায়, আপনি হয়তোবা প্রয়োজনের জন্য টিন সার্টিফিকেট করেছেন, ওই সময় হয়তোবা কাজে লাগেনি বা আপনার প্রয়োজনে রিটার্ন দেওয়ার প্রয়োজন হলো, আপনার রিটার্ন স্লিপ দরকার, কেননা রিটার্ন স্লিপ ছাড়া প্রায় 58টার মতো সেবা কিন্তু সরকারি বেসরকারি প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা নিতে পারবেন না। তো এইরকম যদি হয়ে থাকে, আপনি কোনো কারণে রিটার্ন দিতে গেছেন, রিটার্ন স্লিপ প্রয়োজন, তো সেক্ষেত্রে পূর্ববর্তী বছরের আপনি যে রিটার্নগুলো দেন নাই, এই রিটার্ন জমা না দেওয়ার কারণে প্রত্যেক মাসের জন্য 2% হারে ইন্টারেস্ট কিন্তু জরিমানা আরোপ হবে। প্রত্যেক মাসের জন্য 2% হলে এক বছরের জন্য আপনার কিন্তু 24% হারে জরিমানা দিতে হবে। সাপোজ দেখা গেল আপনার হয়তোবা করযোগ্য আয় আছে, কারো করযোগ্য আয় নেই, আপনার হয়তোবা সাপোজ দেখা গেল একটা অর্থ বছরে ইনকাম হয়তোবা 3,10,000, তো এর উপর যদি আবার 24% হারে ট্যাক্স যুক্ত হয়, যেহেতু এক মাসে 2%, তো সেক্ষেত্রে আপনার এক বছর বা 12 মাসের জন্য কিন্তু প্রত্যেক বছরের ক্ষেত্রে কিন্তু আপনার 24% হারে ইন্টারেস্ট যুক্ত হবে। তো 24% হারে ইন্টারেস্ট যুক্ত হলো 3,10,000 টাকা সাপোজ আপনার ইনকাম, এর উপর যদি এই 24% হয় তাহলে কিন্তু আপনাকে 74,000 75,000 টাকার মতো শুধুমাত্র জরিমানায় দিয়ে যেতে হবে গভর্নমেন্টকে। তো এইভাবে সর্বোচ্চ 2 বছরের জন্য কিন্তু 48% হারে ট্যাক্স আরোপের কিন্তু ক্ষমতা রাখা হয়েছে nbr এর হাতে। সো এখনই কিন্তু আপনার উপযুক্ত সময়, আপনি যদি রিটার্ন জমা প্রদান না করেন তাহলে রিটার্ন দিয়ে নিন, এখন অনলাইনে কিন্তু দেওয়া যায়। আর হয়তোবা 16ই ফেব্রুয়ারির মধ্যে যদি আপনি রিটার্ন জমা না দেন তাহলে পরবর্তী সময়ে যদি রিটার্ন জমা দেন তাহলে প্রত্যেক মাসের জন্য 2% হারে কিন্তু আপনাকে ইন্টারেস্ট গুনতেই হবে। আর nbr এর চেয়ারম্যান কিন্তু সরাসরি বলেই দিয়েছেন যে অতি শীঘ্রই যাদের টিন সার্টিফিকেট আছে রিটার্ন জমা দিচ্ছে না তাদের বাসায় কিন্তু চিঠি যাবে। আপনার টিন সার্টিফিকেট আছে, আপনি টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করুন, গভর্নমেন্ট কিন্তু এই সুযোগটা দিয়ে রেখেছে। আপনি কর সার্কেল অফিসে গিয়ে আবেদন করুন, আপনার হয়তোবা যখন দেখা যাবে নির্দিষ্ট সময়ের জন্য টিন সার্টিফিকেটটা বাতিল করতে চাচ্ছেন, যখন করযোগ্য আয় আসবে তখন আবার আপনাকে পুনরায় রিটার্ন দিতে হবে যদি এখন বাতিল করেন। সো এই প্রসেসগুলো কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন। আর টিন সার্টিফিকেট বাতিলের প্রসেস সম্পর্কে বিস্তারিত যদি জানতে চান, এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি বা ভিডিওর শেষে একটা ভিডিও, সেটা দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।